নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। তো দেখেই বুঝতে পারছেন আজকে বানাবো চুষি পিঠে। তো তার জন্য প্রথমে যেটি করছি এটা হচ্ছে দুধ নিয়েছি, লিকুইড দুধ। তো দুধটা আমি এদিকে একটা কড়াইয়ে জাল দিতে দিয়েছি, মানে এটা আমি গরম করছি আর এটা ফুটবে ততক্ষণ আমি অন্যদিকে চলে যাই। তো প্রথমেই একটা কড়াইয়ে আমি জল দিয়ে দিলাম। তো যে পরিমাণ জলটা লাগবে সেই পরিমাণ জল, তাতে একটু নুন দিয়ে দিয়েছি। তো জলটা দিয়ে আমি একটু জল তুলে রেখে তারপরে চালের গুঁড়িটা মিশিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়িটা দিয়ে কড়াইতে আমি একটু মেখে নেবো। তারপরে যে জলটা তুলে রেখেছি সেটা আবার ব্যবহার করব। তো একেবারেই সব জলটা আমি দিয়ে দেবো না, যে পরিমাণ চালের গুঁড়িটা ব্যবহার করছি তার পরিমাণ মতো আমি জলটা নিয়েছিলাম। তো আমি কড়াই থেকে দেখুন একটা থালাতে ঢেলে নিয়েছি, যেহেতু হাতে করে মাখবো আর এই গরম অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে। তাই হাতটা আমি ভিজিয়ে নিয়ে এসে মানে একটুখানি হাতটা ধুয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর গরম অবস্থাতেই মেখে নিতে হবে, নাহলে এটা শক্ত হয়ে যাবে। তো দেখুন এভাবে নরম করে একবার স্মুথলি একটা মেখে নিয়েছি। তারপরে আমি এরকম ঢাকনা দেওয়া টিফিন কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। তো তারপরে অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা থেকে এভাবে ছোটো ছোটো লেচি করে, মানে খুবই একবারে হাতের আঙুলের ডগে করে এরকম তুলতে হবে। তো নিয়ে এরকম সরু সরু চুষি পিঠে বানিয়ে নিচ্ছি। তো যেভাবে বানাতে পারবেন, এরকম সরু ছোট লম্বা যেভাবেই হোক, চুষি পিঠে একটু সরুই হয়। তো এভাবে আমি বানিয়ে নিয়েছি। তো এরা বানাতে অনেকটা টাইম লাগবে। তো আমার সঙ্গে আমার ছেলেও হাত দিয়েছে পিঠে পাকাতে, কারণ ও খুব ভালোবাসে এই পিঠেগুলো পাকাতে। তো দুজনার মা বেটা মিলে দুজনার পিঠে বানাতে শুরু করেছে। তো ও কিছুটা আমার সঙ্গে দেখুন ওইভাবে বানাচ্ছে। তো ওর খুব এটা মজার মানে একটা রেসিপি ওর, এইভাবে ওর বানাতে খুব পছন্দ, তাই ও কিছু বানিয়ে দিল। এই দেখুন ভালোই বানাচ্ছে। তো যাই হোক, পিঠেগুলো আমার প্রায় বানানো হয়ে গেছে কিছুটা অংশ। তো অর্ধেকটা আমি বানিয়ে নিয়েছি দেখুন। তারপরে এদিকে দুধটাও দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। তো দুধটা আমার প্রায় হয়ে এসেছে। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম যতটা পরিমাণ আমার লাগবে মিষ্টতা। তো হাফ বাটি মতো আমি চিনি দুধটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এবার দিয়ে দেবো পিঠেগুলো। তো পিঠেগুলো দেখুন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা একটু ফুটবে আর পিঠেটা হয়ে গেলে একটু ভেসে উঠবে। তো আমি একটু কড়াই থেকে নেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে নাহলে তলাটা লেগে যাবে আর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে এবার এটা মিনিট 5 মতো রাখলেই রেডি হয়ে যাবে। তো কড়াই থেকে আমি দুধের বাটিটাতে একটু শিফট করে নিয়েছি। কড়াইটা আমার একটু অসুবিধা হচ্ছিলো। তো প্রায় হয়ে গেছে পিঠেটা, তার জন্য আমি দুধের বাটিতে ঢেলে নিয়েছি আলাদা বাটিতে। আর এখানে আমি একটু মিল্ক মেড অ্যাড করছি, যেহেতু চিনিটার পরিমাণটা আমি ওখানে অল্প দিয়েছিলাম। তো মিল্ক মেড একটুখানি আমি অ্যাড করেছি, 2 চামচ মতো আমি এখানে ব্যবহার করছি, যাতে পিঠেটা আরও টেস্টি হয়। তো দেখুন ফুটছে, তো এটা মিশিয়ে নিয়ে আমি আঁচটা বন্ধ করে নেবো, কারণ বেশিক্ষণ ধরে ফোটালে আবার পিঠেগুলো আরও শক্ত হয়ে যায়। তো আমার এটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন আমি এটা একটু মিশিয়ে নিয়ে আঁচটা বন্ধ করে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ রেখে আবার আপনাদেরকে দেখাবো যে পিঠেটা কেমন হয়েছে। তো এটা রেখে একটু ঠান্ডা করে খেলে কিন্তু টেস্টটা ভালো পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন আমার চুষি পিঠে রেডি হয়ে গেছে। আর দুধটা অনেকটা থিকনেস এসে গেছে, দেখুন খুব সুন্দর একটা। আর আমি তো গন্ধটা দেখাতে পাচ্ছি না, তো মানে বোঝাতে পারছি না, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো যাই হোক, আমি এতে একটুখানি সন্দেশ গ্রেট করে এটা আমি সার্ভ করব। তো বন্ধুরা আমার এই চুষি পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এইভাবে একটু সন্দেশ গ্রেট করে দিলে পিঠেগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন।